ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি পঞ্চগড়ের অন্যতম দর্শনীয় স্থান মহারাজার দীঘিতে। মহারাজার দীঘি পঞ্চগড় শহর থেকে পনেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত। আমরা সেখানেই নিয়ে যাব এবং আপনাদের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। মহারাজার দীঘি এমন একটি দীঘি, এটা একটা ঐতিহাসিক দীঘি। প্রায় দেড় হাজার বছর পূর্বে ভিতরগড় নামে যে নগরী ছিল বা যে দুর্গ ছিল, সেই দুর্গের একটা অংশে এই পুকুরটা খনন করেছিল তখনকার রাজা। তো চলুন আমরা মহারাজার দীঘিতে চলে যাই এবং সেখানে যেয়ে সমস্ত সৌন্দর্য অবলোকন করি। Thank you সবাইকে। আপনারা দেখছেন মহারাজার দীঘির নাম ফলকটি। চলুন আপনাদের মহারাজার দীঘিটাই আপনাদের সাথে করে নিয়ে আমরা অবলোকন করি মহারাজার দীঘির সৌন্দর্য। মহারাজার দীঘিটা যতটা জানা যায়, মহারাজার দীঘিটা লম্বায় আটশো গজ এবং চওড়ায় চারশো গজ এবং পানির ন্যূনতম গভীরতা চল্লিশ ফুট। বুঝতেই পারছেন যে দিঘিটা কত প্রশস্ত এবং কতটা গভীরতা। আপনারা দেখছেন মহারাজার দীঘির যে সৌন্দর্যের যে পাড়গুলো, সেই পাড়ের গাছপালা দেখছেন আপনারা, এবং এই গাছপালার ফাঁক দিয়ে আপনারা দিঘিটাও দেখতে পাচ্ছেন। মহারাজার দীঘি নিয়ে অনেক কল্পকাহিনী আছে। এখানে যদি কারোর কোনো প্রোগ্রামের প্রয়োজনে থালা বাসন দরকার হয়, তারা তাদের মনস্কামনা এখানে জানালেই পরের দিন সকালে সেই থালা বাসন এখানে পাওয়া যেত এবং সেই থালা বাসন ব্যবহারের পরে সেগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেরত দিলে আবার এখান থেকে উধাও হয়ে যেত। একজন মহিলা পর্যটককে দেখছেন সিঁড়ি বেয়ে নামতে, গাছগাছালি দেখছেন। পুরা দিঘিটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দিঘির স্বচ্ছ জল আপনার মনে প্রশান্তি এনে দেবে। কখন যে আপনার সময় এখানে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। একটা নৌকা দেখছেন, ইচ্ছা করলে পরে নৌকায় করে আপনি পুরো দিঘিটা ঘুরে বেড়াতে পারবেন। এটা মূলত একটা ঐতিহাসিক পুকুর, দেড় হাজার বছরেরও পুরাতন এই পুকুরটি। পঞ্চগড়ের যে পাঁচটা গড়, তার মধ্যে এটা হলো ভিতরগড় নামে একটা অংশে এই পুকুরটা খনন করেছিল তখনকার রাজা।
আমরা আরও একটি ভিডিওতে মীরগড়ের সম্পর্কে আপনাদের ধারণা দিব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন, লাইক দিন, কমেন্ট করুন এবং আপনাদের এই ভিডিওটা শেয়ার করার জন্যে এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।